সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি।
এই শাকগুলো কে কে চিনেন? আমাদের অঞ্চলে এই শাকগুলো কিন্তু সবাই মোটামুটি খায়, কিন্তু আমাদের বাড়িতে এই শাকটা আমরা শুধু ভাজি করি। আগে আমরা অন্যান্য শাকের সাথে খেতাম, এখন শুধু ভাজি করে খাই। বেশি করে রসুন কুচি আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি করলে এই শাকটা অনেক বেশি মজা, মটর শাকের থেকেও বেশি মজা লাগে এই শাকটা। শাক তুলতে তুলতে চলে এসেছি আমাদের বাড়ির পেছনে। সেখানে এমনিতেই কিছু করলা গাছ হয়েছে, আর এখানে এসে দেখি বেশ কয়েকটা করলা ধরেছিল। হঠাৎ করেই চোখে পড়লো। আমি এখানে তেমন একটা আসা হয় না, এসে দেখি কয়েকটা করলা কিন্তু পেকে নষ্ট হয়ে গিয়েছে, আর চার পাঁচটার মতো করলা এখানে হয়ে গিয়েছে। এগুলো এখন তুলে নিচ্ছি। আজকে তো শাক ভাজি করব, কালকে এই করলাগুলো দিয়ে আলু দিয়ে ভাজি করা যাবে। যেহেতু অল্প একটু আলু দিলে ভাজিটা একটু বাড়বে আর খেতে ভালো লাগবে। এমনিতে এই করলা গাছগুলো হয়েছিল আর মাশাআল্লাহ সুন্দর সুন্দর করলাও হয়েছে। কিছু দিন পর আরও করলা দেখতে পারবেন। এই তো এখানে আমার যা সব কিছু কেটে বেছে দিয়েছে, আমি রান্না বসিয়ে দেব। আজকে রুই মাছ রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে, কচি মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। আর মিষ্টি কুমড়ার খোসাও ফেলে দিইনি, খোসাগুলো রেখে দিয়েছি। আর শাকগুলো পরিষ্কার করে ধুয়ে চিকন চিকন করে কেটে নেওয়া হয়েছে। সাথে ডাল রান্না করব, ডাল বসিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। দুই পাশে দুইটা পাতিলা বসিয়ে দিয়েছি। প্রতিদিনই কিন্তু আমি এই দুই চুলায় রান্না করি। দুই চুলা রান্না করলে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য আমি দুই চুলায় বেশি রান্না করি। আর এই তো ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। রুই মাছ কিন্তু আমরা বেশি খেয়ে থাকি, আর এই মাছটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। আর মাছের যেই বাটিতে আমি মাছগুলো হলুদ মরিচ দিয়ে মেখেছিলাম, সেখানে আমি তরকারির মশলাগুলো নিয়ে নিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুনের পেস্ট সব কিছু একসাথে দিয়ে ভালো করে এখন পানি দিয়ে গুলিয়ে রাখলাম। মাছ ভাজা হয়ে গেলে এই মশলা দিয়েই আমি মাছটা রান্না করব। এই তো মাছ এক সাইডে ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে পাল্টে সবগুলো মাছই ভেজে নেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো মাছগুলো সবগুলো আমি উল্টিয়ে পাল্টে দিলাম। এখন দুই পাশে সুন্দর করে লাল লাল করে ভেজে তারপর তুলে রাখবো। এখানে মাছ ভাজা হয়ে গিয়েছে আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচগুলো বাদামি কালার করে ভাজে নেওয়ার পরে এখানে গুলে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটা কষিয়ে নেব।
এইভাবে রান্না করলে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই ভালো আসে। এই তো মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন মিষ্টি কুমড়াগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর মশলার মধ্যে দিয়ে দেব, তারপর ভালো করে কষিয়ে নেব। মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু কচি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে বা বড় মাছের ঝোল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আর পাকা মিষ্টি কুমড়া কিন্তু ভাজি বেশি মজা লাগে, ভাজি বা চাক ভাজি দুইটাই ভালো লাগে। আজকে কাঁচা কুমড়া দিয়ে আমি রুই মাছের ঝোল রান্না করব। অর্ধেকটার মতো নিয়েছি, একটু কম নিয়েছি অর্ধেকটার, সেটা দিয়ে এখন মাছের ঝোল রান্না করব। আর অর্ধেকটা রয়ে গিয়েছে, সেটা দিয়ে আগামীকাল আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই তো ডাল সেদ্ধ করা হয়ে গিয়েছে, ভাত কিন্তু নামিয়ে নিয়েছি। এখন ডালগুলো ভালো করে ঘুটে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর এখানে হলুদ, লবণ আর কাঁচামরিচ দিয়ে দেবো। আদা রসুন পেস্ট আমি সেদ্ধর মধ্যেই দিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু সুন্দর করে মিষ্টি কুমড়াটা কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। দেখতেই পারছেন মিষ্টি কুমড়াগুলো এত বেশি কচি ছিল, কষাতে কষাইতেই কিন্তু মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে গিয়েছে। এখন অল্প একটু ঝোলের পানি দিলাম। ঝোলের পানিটা যখন বলক চলে আসবে তখন এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ডালে এখন পরিমাণ মতো দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন আর কিছুই দিতে হবে না, ডালটা ভালো করে জাল দিয়ে বাগার দিয়ে দিব। আর এখানে কিন্তু মাছের ঝোলটা বলক চলে এসেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে ফুটে নিলেই কিন্তু আমার এই মাছের ঝোলটা হয়ে যাবে রান্না। আমাদের মতো কারা কারা মিষ্টি কুমড়া দিয়ে এইভাবে মাছের ঝোল রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাশে কিন্তু ডালটা বলক চলে আসতেছে, আস্তে আস্তে ডালটাও হয়ে যাবে। তরকারি রান্না করা হয়ে গিয়েছে। এরপর আমি শাক বসিয়ে দিয়েছি। শাকটা লবণ দিয়ে ভালো করে একটু ভাপিয়ে নেব। তারপর আমি এখানে রসুন দিয়ে শাকটা বাগার দিয়ে দেব। আর শাকটা কিন্তু একবারে অল্প একটু হয়ে যাবে। এই শাকগুলো কিন্তু একেবারে মটর শাকের মতোই রান্না করতে হয়। এখানে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, শাকের সাথে একসাথে ভাপ দিয়ে নেব। তারপর রসুন ছেঁচে তারপর বাগার দিব। শাকের মধ্যে যদি রসুন ছেঁচে বাগার দেন তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এই তো শাক বাগারের জন্য তেল দিয়ে দিয়েছি, আর বেশ অনেকটুকু রসুনই আমি চেঁচে নিয়েছিলাম, রসুনটাও দিয়ে দিলাম। রসুনটা কিন্তু একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন শাকগুলো দিয়ে দিলাম, ভাপ দেওয়া শাকগুলো এখন ভালো করে ভেজে নেব। এইভাবে কিন্তু এই শাকটা রান্না করতে হয়। আর বিশ্বাস করুন শাকটা খেতে এত বেশি মজা। এই শাকটার নাম আমাদের এলাকায় কানাই পাতা বলে। আর এই শাকটা খেতে অসম্ভব মজার একটি শাক। এই তো রান্নাবান্না হয়ে গিয়েছে, সব কিছু উপরে নিয়ে চলে এসেছি।
মসুরির ডাল, তারপরে কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছের ঝোল, আর সাথে ছিল কানাই শাক, আর ছিল গরম গরম ভাত। আজকে দুপুরে এই আয়োজন আমাদের। আজকে এ পর্যন্তই। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।